Good morning, welcome back to my daily vlog. আমি আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। সো এখন হচ্ছে আমার জন্য আমি একটু হালকা নাস্তা বানাবো, দেন বসে একটু নাস্তা খাবো, দেন বাকি সব কাজবাজ করব। আজকে আমার হাজব্যান্ডকে আমি ব্রেকফাস্ট বানাই দিতে উঠতে পারিনি, যেহেতু শরীরটা খারাপ, তাই ভাবলাম যে একটু ঘুমাই ভালোভাবে, যাতে করে শরীরটা একটু ভালো লাগে। সো ও সকাল সকালই উঠে অফিস চলে গিয়েছে। আর এখন হচ্ছে আমি একটু নিজের জন্য হালকা নাস্তা বানাই, একটু নাস্তা করব। সো এখন রান্নাঘরে যাব, যে দেখি কি খাওয়া যায়।
চলো তোমাদেরকে আবার আমার ব্যালকনির গোলাপ গাছটা দেখাই, কারণ এটায় আরও অনেকগুলো নতুন কলি এসেছে। আর এই ফুল গাছটায় যতগুলো কলি আসে আর আমার হ্যাপিনেস অত বেশি বেড়ে যায়। সকাল সকাল এরকম গাছ ভর্তি ফুল দেখতে কার না ভালো লাগে। তো যাই হোক, চলো এবার রান্নাঘরে যাওয়া যাক।
রান্নাঘরে এসে আমি পুরাই কনফিউজ যে আমি কি খাবো। চাচ্ছি যে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে এরকম কোনো ব্রেকফাস্ট, কারণ আমার আজকে একদমই ভালো লাগছে না, আর কোনো কাজও করতে ইচ্ছা করছে না। তো শর্টকাটে যেটা করা যায় ওইটাই করব। এখন চিন্তা করি যে কি করব।
সকালবেলায় নাস্তার জন্য আমার কাছে সব থেকে ইজি মনে হয় ডিম পোচ অ্যান্ড হচ্ছে গিয়ে ব্রেড। এটা কোনো ধরনের ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি বানানো যায় আর খেতেও অনেক মজা লাগে। ডিম পোচের সাথে এখানে আমি একটা সসেজও হালকা ফ্রাই করে নিয়েছি। আর লাস্ট কয়েকদিন ধরে না ওয়েদারটা অনেক সুন্দর, বেশ সুন্দর বৃষ্টি হয়, এর জন্য আশপাশের পরিবেশটাও ভালো লাগে।
তো সব কিছু রেডি করে নিয়ে আসছি, এখন হচ্ছে বসে খাবো। আমার কাছে সব থেকে ইজি এটাই মনে হয়েছে অনেক চিন্তাভাবনা করার পরে যে ব্রেড আছে, একটা ডিম পোচ করে নিই আর সসেজ, that's it, খুব সহজে হয়ে যাবে। আমি একটু ডিমের কুসুমের মধ্যে ব্রেডটাকে এইভাবে ডিপ করে তারপরে বিসমিল্লাহ। এইখানে আরেকটা জিনিসের কমতি আছে, সেটা হচ্ছে টমেটো সস। টমেটো সস যদি থাকতো তাহলে এই পুরা খাবারটা খেতে আরও অসম্ভব অসম্ভব মজা লাগতো।
নাস্তার পরে এখন হচ্ছে এলাচি দিয়ে এক কাপ দুধ চা, মানে এটাই হচ্ছে কি একটা কমপ্লিট শান্তি নাস্তা করার পরে। আমার জন্য সকাল সকাল এক কাপ চা পুরা দিনটাকেই সুন্দর করে দিতে পারে এমন একটা ব্যাপার। আর লাকিলি আমি চা বানাতে বানাতে বাইরে একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর এটা দেখে তো আমার মনটা আরও বেশি ভালো হয়ে গিয়েছে, কারণ বৃষ্টির মধ্যে চা খাওয়ার মজাটাই আলাদা।
তো আমি আমার চা নিয়ে চলে আসছি, এখন আরাম করে বসে চা খাবো। আর বাইরে বৃষ্টি হচ্ছে, যার কারণে এখন চা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড আমি অনেকে দেখছি কমেন্ট করতে আমার ভিডিওতে, আপু তুমি সারাদিনই চা খাও। অ্যাকচুয়ালি আমি সারাদিন খাই না, সকালে নাস্তার পরে একবার চা খাই আর সন্ধ্যায় নাস্তার সাথে একবার চা খাই। এই তো তোমরা যেরকম বলো অত বেশিও চা আমি খাই না, মাঝে মাঝে একটু কফি খাই।
এই তো। আর চা হচ্ছে একটা ইমোশন, যারা চা পছন্দ করে তারা আমার সিচুয়েশনটা বুঝবে। সো যারা আমার মতো চা পছন্দ করো একটু কমেন্ট করে যেও তো। সো এই তো এখন বসে বসে বৃষ্টি দেখবো আর চা খাবো।
ঢাকায় শিফট হওয়ার পর থেকে আমি সকাল থেকে রাত পর্যন্ত বাসায় সারাদিন একাই থাকি। সো ঘুরে ফিরে টুকটাক বাসার কাজকর্ম করি, এভাবেই আমার দিন কেটে যায়। আর এর মধ্যেই হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য আম অর্ডার করেছিল অনলাইনে, সো ডেলিভারি ম্যান ওটা বাসায় এসে দিয়ে যায়। আমি তো আম অনেক বেশি পছন্দ করি, লিটারেলি আমি সারা বছর ওয়েট করে থাকি কবে গরমকাল আসবে আর আমি আম খেতে পারবো, লিচু খেতে পারবো। আমার মনে হয় বাঙালির জন্য শীতকাল আর গ্রীষ্মকাল এই দুইটা সিজন একদম একটা উৎসব উৎসব ব্যাপার থাকে। যেমন শীতের সময়টায় ঘুরে বেড়ানো আর পিঠা খাওয়ার ধুম পড়ে যায়, আর গরমে এই আম কাঁঠাল খাওয়ার মজাই আলাদা। এরপরে আমি তাড়াতাড়ি করে আমার দুপুরের রান্নাটাও শেষ করে ফেলি। আজকে রান্না করেছিলাম হচ্ছে চিকেন কারি, দেন আলু দিয়ে কলমি শাক ভাজি। কলমি শাক ভাজিতে আমি একটু শুকনা মরিচও দিয়েছি, সেই সাথে ছিল টমেটোর সালাদ, লেবু আর কাঁচামরিচ। এখন হচ্ছে আমি আর একটু পরে শাওয়ার নিতে যাব, তো তার আগে খুব ভালোভাবে আমার চুলটাকে আঁচড়ায় নিচ্ছি। এটা আমার রেগুলার রুটিন যে আমি গোসলের আগে খুব সুন্দর করে চুলটা আঁচড়াই যাতে চুলে কোনো জটা না থাকে। আসলে অল্প স্বল্প কিছু টিপস আর ট্রিক্স ফলো করলেই কিন্তু আমাদের চুল আর স্কিন অনেক বেশি সুন্দর থাকে। গোসলের আগে আমি একটু স্কিন কেয়ারও করব। এখানে 2 চামচ বেসন নিলাম, দেন 1 চা চামচ পরিমাণ ওয়াইল্ড টার্মারিকও নিয়েছি। এই ফেস প্যাকটা যে আমার কি পরিমাণে পছন্দ যেটা বলার বাইরে, এটার ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর এটাকে মিক্স করার জন্য আমি এখানে কাঁচা দুধ ইউজ করছি, বাট তোমরা চাইলে এই জায়গায় টক দইও ইউজ করতে পারো। এটা খুবই খুবই ইফেক্টিভ একটা ফেস প্যাক যেটা স্কিনকে খুব ইনস্ট্যান্টলি গ্লোয়িং বানায়। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা শুধু তোমরা মুখে না, তোমাদের ফুল বডিতে মানে হাতে, পায়ে, গলায়, ঘাড়ে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে। আর এই ফেস প্যাকটা কিন্তু খুব ভালোভাবে স্কিন ব্রাইট করতে হেল্প করে। সো আমি পুরো মুখে সুন্দর করে লাগাই নিছি, আর এটাকে আমি 10 মিনিট আমার ফেসে রেখে দিব, এরপরে জাস্ট গোসল করে ফেলবো।
তো হাতের সব কাজটা শেষ করে আমি শাওয়ার নিয়ে নিয়েছি। এখন অনেক বেশি খিদা লাগছে কাজ করতে করতে। সো এখন হচ্ছে খাবো, খাওয়া দাওয়া করে বিকালবেলা একটু বাইরেও যাব। বিকালবেলা না, ঠিক একটু সন্ধ্যার দিকে বের হব, আমার ভাগ্নির সাথে দেখা করতে যাব। সো এই তো চলো এখন হচ্ছে খাবারটা নিয়ে চলে আসি রুমে।
দুপুরবেলায় এরকম গরম গরম ভাত, সেই সাথে কলমি শাক ভাজি, আর যদি হয় দেশি মুরগির ঝোল তাহলে তো কথাই নাই। This is the best lunch ever for me, কারণ আমি বাঙালি খাবার খেতে খুবই পছন্দ করি। আর আমার হাজব্যান্ড তো আমার হাতের রান্নার পুরা ফ্যান। ওকে আমি যা রান্না করে খাওয়াই ও সব কিছুই জাস্ট বলে অনেক মজা হয়েছে। তো এই তো আমি সব কিছুই সুন্দর করে প্লেটে সাজায় নিয়েছি, আর আমি বেশ আয়োজন করে খেতে পছন্দ করি।
আমি আমার খাবার নিয়ে বসে গিয়েছি। এই যে এখানে হচ্ছে গিয়ে কলমি শাক ভাজি আছে, মুরগি আর হচ্ছে টমেটোর সালাদ, লেবু আর কাঁচামরিচ। সো এখন খাওয়া শুরু করব। আমার কাছে না যে কোনো শাকে শুকনা মরিচ দিলে ওইটা আমার খেতে বেশি ভালো লাগে, আর মনে হয় যে শাকের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। সো খুব ভালো লাগে আসলে। বিসমিল্লাহ।
তো বিকালবেলা বের হয়ে গেলাম আমার ভাগ্নির সাথে দেখা করতে যাওয়ার জন্য। আর বাসা থেকে বের হয়েই আমি রিক্সা নিয়ে নিয়েছি। অ্যান্ড আমার ভাগ্নি হচ্ছে আমার বাসার এরিয়ার কাছেই ওর অফিস, সো ও অফিস শেষ করে আমার সাথে দেখা করবে। সেই সাথে আমার বাসার জন্য টুকটাক কিছু জিনিসও কিনতে হবে। সো ফার্স্টে ওর সাথে দেখা করেই চলে যাই হচ্ছে আড়ংয়ে। আর তোমরা অনেকেই আমার এই ব্ল্যাক কুর্তিটার ফুল লুকটা দেখতে চেয়েছিলে। এটা জাস্ট একটু ঘেরওয়ালা ব্যাগি টাইপের একটা কুর্তি, খুবই ভালো লাগে পরার পরে আর খুব কমফোর্টেবল। এরপরে আমি হচ্ছে টুকটাক সব জিনিসপত্র দেখা শুরু করি। আর আড়ং এমন একটা জায়গা, এইখানে আসলে আমার মাথা খারাপ হয়ে যায়। আমার মনে হয় আমি সব কিছু কিনে নিয়ে যাই। যেমন এই জুয়েলারি বক্সগুলো তো লিটারেলি এখানে আমার প্রাণ আটকায় থাকে। সো এই রেড কালার জুয়েলারি বক্সটা আমার খুবই ভালো লেগেছে। দেন আমার বাসার জন্য কিছু ল্যাম্প শেড দেখছিলাম, বাট ল্যাম্প শেড খুব একটা আমার ভালো লাগেনি। দেন এই ছোট কাঠের ট্রেগুলো দেখছিলাম, এটার উপরে কফি মাগ বা চায়ের মাগ রাখা যায়। দেন চলে যাই হচ্ছে ওদের প্ল্যান্ট সেকশনে। গাছপালা তো আমার অনেক ভালো লাগে, আর বাসায় ইনডোর প্ল্যান্ট রাখতে আমি খুবই পছন্দ করি। এই লাকি বাম্বোটা আমার ভালো লেগেছিল, বাট এটা যে গ্লাস জারটায় রাখা ওটা আমার একদম ভালো লাগেনি। এরপরে চলে যাই ওদের ক্রকারিজ সেকশনে। আজকে সকালবেলায় হাত থেকে পড়ে আমার চায়ের কাপটা ভেঙে যায়, তো ভাবলাম আজকে হচ্ছে দুইটা আমার আর আমার হাজব্যান্ডের জন্য চায়ের কাপ নিব। যা দেখছিলাম তাই আসলে ভালো লাগছিল, কোনটা রেখে যে কোনটা নিব এটাই ভেবে কুল পাচ্ছিলাম না। তো যাই হোক, এরপরে সব কেনাকাটা সেরে আমি আর সাজিয়া রিকশায় উঠে যাই। ওখান থেকে চলে যাই হচ্ছে মিস্টার ডিআইওয়াইতে, কারণ এখানে খুবই চিপ রেটে এরকম কাচের জার পাওয়া যায়। এগুলো নিয়েছি হচ্ছে আমার হলুদ মরিচ এগুলো রাখার জন্য। ওখান থেকে দুইজন চলে আসি চা খাওয়ার জন্য, কারণ সন্ধ্যাবেলা নর্মালি নাস্তার সাথে আমি চা খাই রেগুলারলি। দুইজন বসে বেশ অনেকক্ষণ আড্ডা দিয়েছি আর পরোটা দিয়ে চা খেয়েছি। এরপরে আবারও রিকশায় উঠে যাই। আর আজকে রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল, জ্যামের মধ্যে দুজনেই বসে অনেক বেশি বোর হচ্ছিলাম। এরপরে ও হচ্ছে রিকশা থেকে নেমে চলে যায় ওর বাসার দিকে, আর আমি রিকশা নিয়ে চলে আসি আমার বাসায়, কারণ আমাদের দুজনের বাসা হচ্ছে দুই দিকে। তো চলো এইবারে তোমাদেরকে দেখাই যে আজকে আমি কি কি কিনলাম। একটু একটু করে বেশ অনেক জিনিসই কেনা হয়েছে আজকে, বেশিরভাগই ছিল আড়ং থেকে। প্রথমেই এই হোয়াইট কালারের কফি মাগটা কিনি, দেন হচ্ছে জুটের এই ওয়াল হ্যাঙ্গিংটা কিনি। এটা আমার খুবই ভালো লেগেছে, ভেবেছি আমাদের বাসার মেইন দরজায় লাগাবো। আর এই ধরনের হোম ডেকোর আইটেম না বাসার মধ্যে একটা অ্যাস্থেটিক ভাব নিয়ে আসে। এরপরে নিয়েছি এই রেড কালারের জুয়েলারি বক্সটা, কিন্তু এটা ওপেন করার পরে দেখলাম যে এটার মিররটা ফাটা। এটা দেখে আমার খুবই মন খারাপ হয়েছে, কারণ অনেক শখ করে এই জুয়েলারি বক্সটা আমি কিনেছিলাম, এখন আবার আমার চেঞ্জ করতে যেতে হবে। এরপরে কফি মাগ রাখার জন্য এই দুইটা জিনিস নিয়েছি, এটার দাম খুবই কম ছিল, মাত্র 100 টাকা করে। আর এগুলো ছিল মিস্টার ডিআইওয়াই থেকে কেনা কাচের জার, এগুলোর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো রাখবো। সবার শেষে লোকাল একটা শপ থেকে নিয়েছিলাম বেডশিট, এটা আমার অনেক ভালো লেগেছে, প্রিন্টটা খুবই সুন্দর ছিল, তাই এক দেখাই কিনে ফেলি।
বাসায় এসেই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন অলমোস্ট 8টা বাজে, আর একটু পরে আমার হাজব্যান্ড চলে আসবে। সো এরপরে আমরা দুজন একসাথে খাওয়া দাওয়া করব, কিছুক্ষণ একটু কথাবার্তা বলে ঘুমায় যাব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা যাবে আমার নেক্সট ভিডিওতে। এরপরে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও, আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে এটাও কমেন্ট করে জানাবা। সো আজকে টাটা।